আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my daily blog. It's me Sweet Islam Ilma. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই আপনাদের নিজ নিজ জায়গাতে ভালোই আছেন। সবসময় দোয়া করি আপনার যেন ভালোই থাকেন। তো আজকে ঘুম থেকে উঠে সর্বপ্রথম হচ্ছে কাপড় চোপড় যা ছিল ওগুলো সব ক্লিন করে ফেললাম। আর আজকে সর্বপ্রথম ঘুম থেকে আমি উঠলাম, আর বাপ মেয়ে দুজনেই ঘুম ছিল। তো আমি কাপড় চোপড় ধোয়া শেষ করে যখন রুমে আসলাম দেখি দুজনেই উঠে গিয়েছে। ওর বাবা হচ্ছে নাস্তা আনতে চলে গিয়েছে, আর সে উঠে এমন ফাইজলামি শুরু করে দিয়েছে, তার মুন্ডি নিয়ে ঘুরঘুর করতেছে। আর কি যে মজা পায় ভাই, বিশ্বাস করবেন এই পুতুলের মাথাটা নিয়ে খেলতে। যাই হোক, সে হচ্ছে সকালবেলা সকাল হচ্ছে নাচানাচি করতেছে, সাওয়া সাওয়া বললে বললে বইলা বইলা কি কি যে বলে সেই জানে। তার বাবাও চলে আসছে নাস্তা নিয়ে। আর আজকের নাস্তার মধ্যে ছিল হচ্ছে ঢাকাইয়াদের বিখ্যাত খাবার, সেটা হচ্ছে সুকা রুটি আর চা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আর যেহেতু আমাদের এখানে সুকা রুটির দোকান আছে, তো ওই সময়টাতে গরম গরম সুকা রুটি পাওয়া গিয়েছে। আর তখন বাজে হচ্ছে বেলা একটা। আমি নিজেই ঘুম থেকে উঠছি বারোটা। দেন হচ্ছে আমার কাপড় চোপড় ধুতে ধুতে এখন দেখি একটা বেজে গিয়েছে। তো একটা যেহেতু বেজে গিয়েছে কি আর করবো, এই জন্য নাস্তাই খেয়ে ফেললাম তাড়াতাড়ি করে। দেন হচ্ছে সে হচ্ছে আমাকে মাস্কা মারতে আসছে। মাস্কাটা হচ্ছে সে বৃষ্টিতে গোসল করবে, এখন হালকা হালকা গড়ি গড়ি বৃষ্টি পড়তেছিল সকালবেলা। তো আমি বললাম যে না, তোমার এখন করতে হবে না। এই জন্য সে আমার বুকে এসে ফাইজলামি শুরু করে দিয়েছে যে না আসবে গোসল করবে, সেই এই কি কি জানি বলতেছিল। তো যাই হোক, দিন দিন ভুঁড়িটা বড় হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন। আর এই যে সে আরেকটা কাজ করছে আমার সাথে, ওকে সকালবেলা ডাল ভাজা এনে দিয়েছিল, সে হচ্ছে আমাকে হাই স্কেলে হচ্ছে তিন পিস দিছে, কিন্তু এই তিনটা পিস সে নিয়ে আবার দিয়ে মানে দিয়েও আবার নিয়ে নিয়েছে, এমন একটা অবস্থা। ওই যে দেখেন দেখেন দেখছেন, মানে আমি ওর থেকে বলছি আমাকে দাও আমি খাবো, এক পিস ছিল, এক পিসও আমার থেকে বাদ যায়নি, নিয়ে নিয়েছে। আর আজকে আমরা তিনজন মিলেই হচ্ছে বৃষ্টিতে গোসল করেছি একসাথেই। আর তাকে যেন আমি কি বলতেছিলাম ডাল ভাজার বিষয়, তুমি এগুলো ফেলছো কেন, সে এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমি যে আর বলতেছি যে বৃষ্টি এখন নাই, রোদ উঠে গেছে, তুমি বোঝার চেষ্টা করো, সে বুঝবে না, সে কান্নাকাটি করতেছে। ও আর ভালো কথা, আমরা তিনজন আজকে একসাথে গোসল করতেছিলাম হচ্ছে বৃষ্টিতে। বৃষ্টি শেষ করে হ্যাঁ আমরা রুমে আসছি, তিনজনের জন্য একসাথে গোসল করছি। দেন আমরা গোসল টোসল করে তারপর হচ্ছে তার বাবা চলে গিয়েছে আমাদের খাবার আনতে, আর সে হচ্ছে মোবাইল দেখতেছিল, আর আমি হচ্ছে নামাজটা এর মধ্যে কমপ্লিট করে ফেললাম। আর তার বাবাও চলে আসছে। আজকের মেনুতে ছিল হচ্ছে সাদা পোলাও আর হচ্ছে কিছু একটা ভুলে গিয়েছি, যাই হোক, কিন্তু এতটুকু মনে আছে যে আমি পোলাও খেয়েছি। তো এর মধ্যে আমি হচ্ছে একটু মানে শুইলাম, লাঞ্চ টাঞ্চ কইরা সে হচ্ছে এখানে বসে বসে ফাইজলামি করতেছিল। আর আমি বলতেছিলাম আসো তুমি একটু গোড় দাও, ভালো লাগবে শুইলে দুপুরবেলা। আর বাচ্চারা কিন্তু দুপুরবেলা একটু ঘুমাইলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে না। আর তার আরেকটা সবার প্রশ্ন হচ্ছে সে হচ্ছে দিনের মধ্যে কয় বেলা করে ড্রেস চেঞ্জ করে। ভাই ওর কথা বলে লাভ নেই, ও হচ্ছে দশ পনেরো মিনিট পর পরই কাপড় চোপড় নষ্ট করে আর আমার চেঞ্জ করতে লাগে। আর এই হচ্ছে তার বাবা, সে হচ্ছে মনের সুখে ফোন চালাইতেছিল আর সে ঘুমিয়ে গিয়েছে। তখন হচ্ছে মাগরিবের আজান দিয়েছে, আর মাগরিবের আজান দেওয়ার পর আমি হচ্ছে নামাজ টামাজ পড়ে দেন হচ্ছে একটু বেলকনির ওদিকে গেলাম, দেখলাম যে না বাহিরের আকাশটা আজকে খুব সুন্দর আর হালকা হালকা একটু মানে রংধনু টাইপ আমাদের এখানে উঠছিল আজকে। এই হচ্ছে তারপর হচ্ছে ও ঘুম থেকে উঠে গিয়েছে আর আমি একটু ড্রেসটা চেঞ্জ করে ফেলছি কারণ আমার গরম লাগতেছিল। ঘুম থেকে ওঠার সাথে সাথে হচ্ছে তার বাবা আমাদের জন্য থাই স্যুপ নিয়ে আসছে, থাই স্যুপ খাইতেছিলাম আর কি, থাই স্যুপ খাবো। আর সে হচ্ছে ব্যথা পাইছে তার পায়ে, সে ওটাই দেখাইতেছিল আর কি। ভাই আমার দিনটা এভাবেই চলে যায় খেজমত করতে করতে, এটা সেটা। যার ঘরে একটা এমন পিস থাকে তার আবার কাজের শেষ আছে। দেন আর কি তার খেজমত করতে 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 হচ্ছে নাস্তা চলে আসছে, নাস্তা কমপ্লিট করব। সে এখন বসে বসে আমার বলতেছে ক্যামেরার আসল বিষয়, তো আমিও ক্যামেরার তাকে অন করে দিলাম, সে হচ্ছে তার মতো করে ভিডিও করছে। তা আমি আর কিছু বলি নাই, কি আর বলবো। মানে আমার একটা অবস্থা। আরেকটা আকাম বাড়াইছে, আকামটা হচ্ছে কারেন্ট টারেন্ট গেলে যাও একটু পাকা টাকা করি, সে হচ্ছে পাকাটারে ভাঙ্গা ফেলছে। তাকে আর কিছু বলা যায়? কিছু বললে ব্যয় করে কান্না করে দিবে, তার চেয়ে বলো না কওয়া ভালো। আমি আর কি করবো, তাই তারই কষ্ট হবে, কারণ কারেন্ট চলে গেলে তার বাতাস খেতে পারবে না, ওটা তার আমার কিছু করার নাই। আর সে হচ্ছে ওই চাঁদের দেশে লাফালাফি করবে, মানে ওই যে খাটের যে কর্নারটা সেখানে উঠে বেছে নাজেহাল অবস্থা করে প্রত্যেকটা দিন তার। ওই যে ওইটাই হচ্ছে পার্মানেন্ট জায়গা, যবে থেকে ওই ছয় মাস সাত মাসে পাড়া দিছে তখন থেকে ও এই খাটের এই সাইডটাতেই বেশি নাড়াচাড়াচি করবে। তার কথা আর কি বলবো। আর রাতের দুইটা তিনটা সাড়ে তিনটা পর্যন্ত জাগনা থাকে, কি আর বলবো দুঃখের কথা পুরা। কার কার ঘরে এমন একটা পিস আছে একটু কমেন্টে জানাবেন। আর এই যে সে হচ্ছে কর্ন স্যুপ খাবে না, থাই স্যুপ খাবে, তার জন্য থাই স্যুপ নিয়ে আসছে। তো আরও ছিল অন্থন ছিল, মানে আর কি জানি নুডলস ছিল, আমি নিতে ভুলে গিয়েছি। নাস্তা টাস্তা করে বাপ মেয়ে মিলে ডিনার আনতে গিয়েছে। আর আজকে আমাদের ডিনারের মধ্যে ছিল হচ্ছে গরুর কারা বোনা আর হচ্ছে ভাত, সাদা ভাত আর ডাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।